থাইরয়েড কারোর ওষুধ 25 পাওয়ার তো কারোর 100। তবে আজ এই ভিডিওটার মধ্যে আমি তোমাদের সাথে এমন একটা রামবাণ শেয়ার করতে চলেছি যাতে করে তোমরা কোনো রকম ওষুধের ঝামেলা ছাড়াই সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে তোমাদের এই থাইরয়েডটাকে নিয়ন্ত্রণে নিয়ে চলে আসতে পারবে। আর যারা তোমরা এই ভিডিওটা দেখছো কিন্তু তোমরা বুঝতে পারছো না যে তোমাদের থাইরয়েড হয়েছে কিনা, কি কি সিমটম দেখে বুঝতে পারবে, সেটা আমি এই ভিডিওটা শেষ হতে হতে তোমাদেরকে জানিয়ে দেবো। তা স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। নমস্কার, আমি সুদীপ্তা। না, আমি কোনো ডাক্তার নই, আমি তোমাদের হেলথ বন্ধু, আর তোমরা দেখছো Ajana tips. So let's get started. একটা সমীক্ষায় জানা গেছে যে প্রতি 100 জনের মধ্যে 20 জনের থাইরয়েডের সমস্যা রয়েছে, আর সেটা কিন্তু ম্যাক্সিমামটাই মহিলাদের হয়ে থাকে। এবার তোমাদের যদি কেউ বলে থাকে যে এটা খেলে, এই ওষুধটা খেলে, এটা করলে, এই ব্যায়ামটা করলে তোমাদের থাইরয়েডটা একদম নির্মূল হয়ে যাবে, সেটা কিন্তু আমার মনে হয় একদমই ভুল কথা। কেন জানো? কারণ থাইরয়েড হচ্ছে আমাদের শরীরে থাকা একটা গ্রন্থি, যেখান থেকে আমাদের থাইরয়েড হরমোনটা নিঃসৃত হয়, আর এই হরমোনের নিঃসরণটা কিন্তু আমরা কখনোই বন্ধ করতে পারি না। তবে হ্যাঁ, আজ আমি তোমাদের সঙ্গে এমন একটা টিপস শেয়ার করব যাতে করে তোমরা তোমাদের এই থাইরয়েডটাকে সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনতে পারবে, আর তার সাথে থাইরয়েডের জন্য হওয়া যে আনুষঙ্গিক সমস্যাগুলো সেগুলোকে একদম নির্মূল করে ফেলতে পারবে চিরতরে। থাইরয়েড কি, থাইরয়েড কেন হয়, থাইরয়েড হলে আমরা কি খাবো কি খাবো না, এরকম নানান ধরনের প্রশ্ন হয়তো এখন তোমাদের মনে আসছে। তাহলে আমি বলে রাখি যে এই সব নিয়ে আমার একটা ডিটেলস ভিডিও আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, আর আমি সেই ভিডিওটার লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তোমরা চাইলে এই ডিসক্রিপশন বক্সে গিয়ে আমার ভিডিওটার লিঙ্কে গিয়ে ক্লিক করে ভিডিওটা দেখে আসতে পারো। থাইরয়েড হচ্ছে আমাদের গলার কাছে থাকা একটা গ্রন্থি, যেটা একটা প্রজাপতির মতো দেখতে হয়, আর সেখান থেকে নিঃসৃত হয় TSH, thyroid stimulating hormone. এই হরমোনটা যখন আমাদের শরীরে বেশি ক্ষরিত হয় তখন হয়ে যায় হাইপার থাইরয়েডিজম, মানে আমরা মোটা হয়ে যায়। আর যখন কম নিঃসৃত হয় তখন হয়ে যায় হাইপোথাইরয়েডিজম, মানে আমরা রোগা হয়ে যাই। এগুলো তো গেল খুব সাধারণ কথা যেগুলো আমরা সবাই জানি। এবার আসা যাক মেন টপিকে, কিভাবে আমরা আমাদের থাইরয়েডটাকে নিয়ন্ত্রণে আনবো। তার জন্য কিছুই না, আমাদেরকে রোজ সকালে একটা ম্যাজিক্যাল ড্রিঙ্ক বানিয়ে নিতে হবে। এই ম্যাজিক্যাল ড্রিঙ্কটা বানানোর জন্য তোমাদেরকে বাজার থেকে আনতে হবে একটা লাউ। লাউটাকে তোমরা বাজার থেকে এনে তার কিছুটা অংশ তোমরা কেটে নেবে, আর বাকিটাকে প্রিজার্ভ করে রেখে দেবে নেক্সট ডের জন্য। আর যে অংশটা তোমরা কেটে নিলে সেটাকে ভালো করে ধুয়ে নিয়ে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে একটা পেস্ট বানিয়ে নেবে। তারপর সেই পেস্টটাকে ছাঁকনিতে দিয়ে ছেঁকে নিলেই রেডি তোমাদের ম্যাজিক্যাল ড্রিঙ্ক। আর যাদের কাছে মিক্সার গ্রাইন্ডার নেই তারা কি করবে? তারা একটা গ্রেটারের মধ্যে লাউটাকে ভালো করে গ্রেট করে নিয়ে সেই গ্রেট করা জিনিসটাকে চাটনির মধ্যে ছেঁকে নেবে। কি রোজ লাউয়ের জুস খেতে ভালো লাগছে না, বা বাজারে গিয়ে লাউ পাচ্ছ না? তার জন্য আছে আমার কাছে একটা মজাদার সলিউশন।
তো চলো, তোমাদের সঙ্গে তো একটা ম্যাজিক্যাল ড্রিঙ্ক আমি শেয়ার করেই দিলাম, এবার না হয় একটা ম্যাজিক্যাল টি শেয়ার করে নিই। তার জন্য আগের দিন রাতে এক গ্লাস জলে হাফ চামচ জিরে, হাফ চামচ ধনে আর হাফ চামচ মৌরিকে ভিজিয়ে রাখতে হবে। পরের দিন সকালে তোমাদেরকে এই এক গ্লাস জলকে ফুটিয়ে হাফ গ্লাস বানিয়ে সেটাকে ছেঁকে নিয়ে চা হিসাবে নিতে হবে। রোজ সকালে যেরকম জুসটা নিচ্ছিলে সেই জায়গায় তোমরা বাসি পেটে এই চাটা খাবে। এক মাস তোমরা কন্টিনিউ এটা করতে থাকো। আমি তোমাদের বলছি, এক মাস পরে এসে তোমরাই বলবে আমার কমেন্ট বক্সে এসে যে তোমাদের থাইরয়েডটা সম্পূর্ণ নিয়ন্ত্রণে চলে এসেছে। তো এই টিপসগুলো দিয়ে যাদের থাইরয়েডের সমস্যা ছিল তাদের তো আমি সমস্যার সমাধান করেই দিলাম, কিন্তু তোমরা যারা এই ভিডিওটা দেখছো তাদের থাইরয়েড হয়েছে কিনা সেটা তোমরা বুঝবে কি করে? তোমাদের যদি থাইরয়েড হয়ে থাকে তাহলে তোমরা তোমাদের শরীরের মধ্যে বেশ কিছু সিমটম লক্ষ্য করতে পারবে। আর এই সব সিমটমগুলোর মধ্যে এক বা একাধিক সিমটম যদি তোমাদের শরীরে একসঙ্গে লক্ষ্য করো তাহলে তোমাদের বুঝতে হবে তোমাদের থাইরয়েড হলেও হতে পারে। যদি তোমাদের স্বাভাবিকের থেকে অতিরিক্ত চুল পড়ে তাহলে কিন্তু এই চুল পড়াটাকে একটা থাইরয়েডের মেজর সিমটম হিসাবে ধরা হয়ে থাকে। এছাড়া চোখের তলায় ফুলে যাওয়া, ঘুম না আসা, মুড সুইং, হঠাৎ হঠাৎ নেগেটিভ ফিল করা, এছাড়া ওজন অতিরিক্ত বেড়ে যাওয়া বা কমে যাওয়া, হঠাৎ করে ঠান্ডা লাগা বা ভীষণ গরম লাগা, এগুলো কিন্তু থাইরয়েডের একটা মেজর সিমটম। এছাড়া মহিলাদের ক্ষেত্রে একটা বিশেষ সিমটম লক্ষ্য করা যায় যে পিরিয়ডসের প্রবলেম, ইররেগুলার পিরিয়ডস। কখনো হয়তো এক মাসের মধ্যে দুবারও পিরিয়ডস হচ্ছে, কখনো কখনো 2-3 মাস পিরিয়ডস হচ্ছে না। এই সব প্রবলেমসগুলো যদি তোমরা ফেস করে থাকো তাহলে কিন্তু আমি বলবো তোমাদের থাইরয়েড হলেও হতে পারে। ইমিডিয়েটলি ডক্টরের কনসালটেশনে যাও। আশা করছি তোমাদের আজকের এই ভিডিওটা অনেক ইনফরমেটিভ আর হেল্পফুল লেগেছে। যদি এই ভিডিওটা তোমাদের একটু হেল্প করে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দিয়ে যেও। আর যারা এরকম থাইরয়েডের সমস্যায় বহুদিন ধরে ভুগছে তাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করে তাদেরও হেল্প করো। আর যদি তোমাদের এই ভিডিওটা সম্পর্কে কোনো কোয়ারিজ থেকে থাকে বা নেক্সট কোন টপিকের উপর তোমরা ভিডিও চাও সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যেও। আজকের মতো এইটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।